যে যেখান থেকে পরবর্তীতে ভিডিওটি দেখবেন তাদের সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমি সরাসরি হাদিস গ্রন্থ থেকে সিয়াসাত্তা হাদিস গ্রন্থ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ শরীফের মধ্যে আহলে বায়াতের যে ফজিলত, এগুলো আমি সরাসরি আপনাদেরকে হাদিস দিয়ে বলি। আজকে আমি বুখারী শরীফের ষষ্ঠ খণ্ড ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত দুইশো তিয়াত্তর পৃষ্ঠা, এখানে একটা হাদিস উল্লেখ আছে, আপনারা ভালো করে শোনেন। আমরা আহলে বায়াতকে কেন ভালোবাসি বা যারা দরবারের সাথে যুক্ত তারা কেন ভালোবাসেন, সে কথাগুলো হয়তোবা হাদিসের রেফারেন্সে আমি তুলে ধরার চেষ্টা করব। যেহেতু সামনে দশই মুহররম শুহাদায়ে কারবালা, তার আগে আগেই হযরত আলী, হযরত ফাতেমা এবং হাসান হোসাইন এদের সম্পর্কে আমাদের যে কেতাব আল্লাহর কোরআন, তারপরে যে এই ছয়টা হাদিস গ্রন্থ আমরা মানি, আরও হাদিস আছে, অন্যান্য গ্রন্থ আছে, সেগুলোও মানি। তবে আমি এই সিয়াসাত্তার থেকে আপনাদেরকে একটু বলি যে আসলে এদের মর্যাদা কেমন ছিল। আপনারা সরাসরি হাদিসটা শুনেন। ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত বুখারী শরীফের ষষ্ঠ খণ্ড দুইশো তিয়াত্তর পৃষ্ঠা, হাদিস নম্বর তিন হাজার চারশো একচল্লিশ। আনসাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের প্রাককালে, এটা কিন্তু ব্র্যাকেটের মধ্যে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, তুমি কি এতে সন্তুষ্ট নও যে যেভাবে হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের প্রতিনিধিত্ব মর্যাদা লাভ করেছিলেন, তুমিও আমার নিকট সেই মর্যাদা লাভ করো? কি বুঝলেন? বুখারী শরীফ হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আল্লাহ রসুল কি বললেন? যে তুমি কি এতে খুশি নও? মুসার অবর্তমানে তার ভাই হারুন আলাইহিস সালাম যেরকম প্রতিনিধিত্ব করেছিলেন, সেরকম তুমি আমার নিকট সেই মর্যাদা লাভ করো। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থাকবেন না তখন প্রতিনিধিত্ব করবেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক ফজিলত আছে, যেহেতু লম্বা হয়ে যাবে এই জন্য আমি একটা হাদিস আপনাদের সামনে বললাম। হয়তো আগামীকাল আর একটা হাদিস নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, নিরপেক্ষ হবেন, কোনো দলের ভিত্তিতে, কোনো ব্যক্তিগত স্বার্থে, কোনো দলের স্বার্থে আপনি হাদিস বা কোরআনের আয়াত ব্যবহার করবেন না। শুধু আল্লাহকে পাওয়ার জন্য খালেস দিলে অন্তর থেকে যেন আপনার কথাগুলো বের হয়, আল্লাহকে ভয় করে। আর সেই উপলক্ষেই এই দরবার থেকে সাধারণত কথাগুলো বলা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার যে ফজিলতগুলো বিভিন্ন হাদিসের কেতাবে আছে, আমি সেগুলো আপনাদের সামনে পর্যায়ক্রমে আলোচনা করার চেষ্টা করব। আপনারা লাইভে থাকবেন, লাইভ না, লাইভ আমাদের সেটা দশই মুহররম হবে, দশটার পরে আমি লাইভ ভিডিও করব। আর এগুলো আপনার পরবর্তীতে শুনতে পারবেন। আপনারা যুক্ত থাকবেন পুরা এক মাস, তার তো পাঁচ দিন হয়ে গেল, আর যে কয়দিন আছে মানে পুরা মহরম মাসেই আমি ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাকে শরীর সুস্থ রাখে আমি তিরিশ দিনেই ভিডিও ছাড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।